পৌঁছে দিতে চাই। নতুন বছর আগামীকাল শুরু হবে। বিগত বছর, যে বছর আজকে শেষ হয়ে যাচ্ছে, নানা ধরনের ঘটনা পার করে আমরা নতুন বছরে আগামীকাল পা রাখব এবং আমাদের আগামী বছরের দিনগুলা যাতে ভালো যায় সেই জন্য মহান আল্লাহ পাকের কাছে আমরা সবাই প্রার্থনা জানাই। যদিও আগামীকাল ইংরেজি নববর্ষ শুরু হবে, তথাপিও বিগত বছরের অভিজ্ঞতায় দেখা যায় রাত্র 12টা 1 মিনিটে ব্যাপক হারে আতশবাজি, ক্লাস্টার বোমা, ফানুস ব্যবহার হয়ে থাকে। চলতি বছর আজকে শেষ দিন, আজকে রাত্রে একই ধরনের ঘটনা ঘটার আশঙ্কা আছে। সেজন্য আজকে আমরা এই ব্রিফিংয়ের আয়োজন করেছি এবং এবছরই এই ব্রিফিংয়ের ব্যতিক্রম হচ্ছে পরিবেশ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিবের উপস্থিতি এবং উনি আপনাদেরকে আতশবাজি, শব্দ দূষণ এবং অন্যান্য এই ধরনের কার্যক্রমের কি বিরূপ প্রতিক্রিয়া হয় মানুষের দেহে এবং পরিবেশে সেটা বিস্তারিত বলেছেন। আমি বা আমার সহকর্মীরা এই ব্যাপারে কোনো বিশেষজ্ঞ নয়, তবে আমরা সাধারণ মানুষ হিসেবে জানি যে শব্দ দূষণ আমাদের শরীরের উপরে কি ধরনের বিরূপ প্রতিক্রিয়া ফেলে। ঢাকাবাসীর কাছে আমার অনুরোধ থাকবে যে আমরা এরূপ কর্মকাণ্ড থেকে নিজেদেরকে বিরত রাখি। আমাদেরকে ভাবতে হবে যে বাসার ছাদে আমরা এই কর্মকাণ্ডটি করি, সেই বাসার ইমিডিয়েট ছাদের ইমিডিয়েট নিচতলায় একজন 80 বছরের বৃদ্ধ লোক হয়তো অনেক কষ্টের পরে একটু ঘুমানোর চেষ্টা করছেন, অথবা কেবলই তিনি একটু ঘুমিয়ে পড়েছেন। আপনার এই বিকট শব্দে তার ঘুম ভেঙে যায়, সে আরো অনেক কষ্ট পায়।
আমাদের প্রত্যেককে এটি ভাবতে হবে। হাসপাতালের পাশে যদি এইরূপ বিকট আওয়াজ হয়, হাসপাতালে যেনারা মুমূর্ষু রোগী থাকে তারা কষ্ট পায়। সারা বছর ধরে স্কুলে যখন স্কুল টাইমে স্কুলে জাম লাগে, আমাদের ড্রাইভার সাহেবরা সমানে হর্ন বাজায়। উনি নিজে সামনে দেখেন যে জাম লেগে রয়েছে, ওনার সামনে 200 গাড়ি দাঁড়ায় রয়েছে, তারপরেও উনি কেন হর্ন বাজান আমার কাছে বোধগম্য নয়। এবং এই শব্দের সৃষ্টি করে একটা বিভীষিকাময় আবহাওয়ার সৃষ্টি করে। এই সকল কর্মকাণ্ড থেকে রক্ষা পাওয়ার জন্য পুলিশ বা পরিবেশ মন্ত্রণালয় যথেষ্ট নয়, প্রত্যেকটা নাগরিকের, ঢাকাবাসীর প্রত্যেক বাসিন্দার একটি দায়িত্ব আছে। আপনি যে গাড়িতে চড়েন আপনারও দায়িত্ব আছে, আপনার ড্রাইভার সাহেব যত্রতত্র এরূপ হর্ন বাজান কিনা, আপনার ড্রাইভার সাহেব ট্রাফিক আইন মেনে চলে গাড়ি চালান কিনা, ড্রাইভার সাহেবকে গাইড করার দায়িত্ব ওই গাড়ির প্যাসেঞ্জারের। যিনি সম্মানিত যাত্রী থাকেন, উনি লেখাপড়া জানেন, উনি একজন সচেতন মানুষ, ওনার সিটিজেন দায়িত্বশীল বা যেগুলো দায়িত্ব আছে উনি ওটা বুঝেন এবং বড় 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 শহরে বাস করার জন্য কি কি আমার মেনে চলা উচিত উনি বুঝেন। তাই ওনার একটি দায়িত্ব আছে যে যত্রতত্র জন্য গাড়ির হর্ন না বাজায়, সেই জন্য তার ড্রাইভারকে পরামর্শ দেওয়া। গত এক সপ্তাহ যাবৎ আমরা আতশবাজি, রকেট বোমা, ক্লাস্টার বোমা, পটকা ইত্যাদি যাতে নববর্ষ উপলক্ষে ব্যবহৃত না হয় সেই জন্য ঢাকা মেট্রোপলিটন পুলিশ অভিযান চালায় এবং সেই অভিযানে আমরা চকলেট বোমা, ক্লাস্টার বোমা, পটকা বোমা, আতশবাজি, রকেট বোমা, বিভিন্ন বিস্ফোরক মোট 172 কেজি উদ্ধার করি। এ সংক্রান্তে মামলা হয় 5টি এবং গ্রেপ্তারও 5 জন। উদ্ধার কাজে ডিবি, কোতোয়ালি থানা, লালবাগ থানা, ভাসানটেক থানা ও পল্লবী থানা জড়িত ছিল। আজকের দিনটি নানাবিধ কারণে সিগনিফিক্যান্ট এবং আমি সব জায়গায় বলি ঢাকাবাসীর জন্য ট্রাফিক একটি দুর্ভোগের নাম।
আজকে নানা ধরনের কর্মসূচি আছে ঢাকা শহরে, আপনারা সবাই অবগত। এই কর্মসূচির কারণে ঢাকা মেট্রোপলিটন পুলিশ ট্রাফিক ব্যবস্থাপনা এবং নিরাপত্তা জড়িত ব্যাপক ব্যবস্থা নিয়েছে, সারাদিন এবং সারা রাত। তার সাথে যুক্ত হয়েছে পরিবেশ মন্ত্রণালয়। ওনারা আমাদেরকে পরিবেশ সংক্রান্ত যে সমস্ত অ্যাক্টিভিটিস আছে সেগুলোর ব্যাপারে সাহায্য সহযোগিতা করবেন। আমার অতিরিক্ত পুলিশ কমিশনার ট্রাফিক, উনি ট্রাফিকের উপরে বিভিন্ন প্রোগ্রাম নিয়েছেন, ব্যবস্থা নিয়েছেন। তার মাধ্যমে আমরা ঢাকাবাসীকে কতটুকু ট্রাফিক দুর্ভোগ লাঘব করতে পারি সেই প্রচেষ্টাই থাকবে। আমি সকলকে আপনাদের মাধ্যমে ঢাকাবাসীকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছা জানাই এবং আমাদের ঢাকা মেট্রোপলিটন পুলিশের এই সকল কর্মকাণ্ডে আপনাদের সহ ঢাকাবাসীর সহযোগিতা কামনা করি। ঢাকাবাসী নিরাপদে থাক, ভালো থাক, ঢাকা মেট্রোপলিটন পুলিশের একমাত্র চাওয়া। সকলকে অনেক ধন্যবাদ। Thank you very much.
মাননীয় কমিশনার, একটা প্রশ্ন আছে
ধন্যবাদ স্যারকে। প্লিজ একজন করে প্রশ্ন করবেন, একজন প্লিজ,
যে এখানে প্রশ্নের দুইটা পার্ট। একটা হচ্ছে আপনি বারবার বলছেন
একদম সংক্ষেপ করবেন এবং প্রশ্ন যেন রিপিট না হয় প্লিজ।
কি আপনি বলছেন যে ক্লাস্টার বোমা, আসলে ক্লাস্টার বোমাটা কি একটু জানা দরকার। আরেকটা বিষয় হচ্ছে যে সারা পৃথিবীতে 31-এ আতশবাজির প্রোগ্রাম হবে, নিউ ইয়র্ক, সাংহাই, সিডনি সব জায়গায়। বাংলাদেশি পরিবেশে এত সমস্যা হবে কেন? এটার ব্যাখ্যাটা কি?
আপনি প্রশ্ন করেছেন ঠিক, প্রথম অংশ আমার এডিশনাল কমিশনার অফিস জবাব দেবে, দ্বিতীয় অংশ আমি জবাব দিচ্ছি। সেটা সারা পৃথিবীতে হয়, ঠিক আছে, এই সারা পৃথিবীর অধিকাংশ দেশে এটি নববর্ষ, আমাদের নয়। দ্বিতীয়ত, আমরা এবছর পারি নাই, পরিবেশ উপদেষ্টা মহোদয় আমাকে বলছিলেন, কিন্তু আমরা এবছর পারি নাই, আগামী বছর ইনশাল্লাহ করব। সেটা হলো সারা শহরে নয়, আপনি একটি নির্দিষ্ট স্থানে এই কাজটি করবেন। সিডনি শহরে আমি এরকম নববর্ষের দিনে আমার সময় কাটছে, কিন্তু সেখানে পুরা সিডনি শহরে এই কাজটি হয় না, মানুষের বাড়ির ছাদে ছাদে এই কাজটি হয় না, ওটি একটা নির্দিষ্ট স্থানে হয়, সেখানে সবাই যায় এই কাজটি করে। আমাদের পরিবেশ উপদেষ্টা মহোদয় আমাকে রিকোয়েস্ট করছিল এবং উনিও চেষ্টা করছিলেন যে এবছরই আমরা এরকম একটি ডিজাইন করব যে আপনারা অমুক জায়গায় যেয়ে এই কাজটি করে ফুর্তি করেন, কিন্তু এবছর আমরা পারি নাই। হোপফুলি আগামী বছর আমরা এই কাজটি করব। আর আমার এডিশনাল কমিশনার অপস আছেন, উনি ওইটা প্রথম অংশের ব্যাখ্যা দিবেন।
জি, আসসালামু আলাইকুম। এখানে।